ছেলে মেয়ে মা বাবাকে সম্মান দিতে জানে না, কথা কোন ঠিক না বেঠিক? মা বাবাকে সম্মান দিতে জানে না, মা বাবাকে আদর করে না, যত্ন করে না, মা বাবাকে ভাত দেয় না, কথা কোন ঠিক না বেঠিক? এই বাবা, হয়তো আপনাদের এই এলাকার নাই, আপনাদের এই এলাকার মানুষ অনেক ভালো। আমাদের এলাকায়, আমাদের ওখানে যে দেখছি, অনেক অনেক এলাকায় দেখছি যে অনেক কৈফিয়ত আসে, অনেক অনেক শিকায়ত আসে যে হুজুর আমার ছেলে আমাকে ভাত দেয় না, চাকরি করে, দোকান করে, ব্যবসা করে আমাকে ভাত দেয় না। এই যুবক ভাইরা, তোমাদের দুইটা পাও ধরে আমি বলছি বাবা, মা বাবারে যদি তুমি না চেনো জান্নাত হারাইয়া ফেলবা, কথা কোন ঠিক না বেঠিক? মা বাবা এরকম একটা জিনিস, জান্নাত। আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, তার বিনিময়ে আপনি কি পাইবেন? জান্নাত। এবার কি পাবেন? রাগ করেন, কি পাইবেন? জান্নাত। এত সুন্দর, এর মধ্যে একটা দামি জান্নাত, সেই জান্নাতটা রেখেছেন কোথায়? আপনার আমার মায়ের পায়ের নিচে। যেরকম সুবহানাল্লাহ। যে জান্নাতটা রেখেছেন আপনার আমার মায়ের পায়ের নিচে জান্নাত, সেই মাকে যদি আমরা আজকে খেদমত করি আমাদের জান্নাত হাসিল হয়ে যাবে। বাবাকে যদি খেদমত করি জান্নাত হাসিল হয়ে যাবে। বাবা যুবক ভাইরা, মা বাবার খেদমত কোনোদিন তোমরা ছাইরো না। যদি জান্নাত চাইতে চাও মা বাবাকে পায়রবি করো, মা বাবার খেদমত করো। এই জায়গায় যেনারা আছেন, যাদের মা নাই, যাদের বাবা নাই, বাবা সারা জীবন কামাইলেন, সারা জীবন সংসার সাজাইলেন, অনেক সুন্দর ঘর বানাইছেন, অনেক সুন্দর জমি জানা জমি জমাইছেন, অনেক টাকা জমাইছেন রে বাবা, কিন্তু সবচেয়ে বড় মূল্য ধন যেটা হয়েছে নিজের দরদের বাবা, দরদের মা। এ বাবা, যাদের মা নাই, যাদের বাবা নাই রে বাবা, সারাদিন কাজে তো আপনি ব্যস্ত থাকলেন, দোকানে ব্যস্ত, চাকরিতে ব্যস্ত, বাবা অনেক টাকা আছে রে, বাড়িতে যখন আপনি রাত্রেবেলায় ঘুমাইতে যাবেন, আপনার বাড়িতে যখন যাদের মা নাই, যাদের বাবা নাই, বাবারে ঘরের দরজাটা বন্ধ করে লাইটটা অফ করে একবার যদি বাবার কথা মনে করো, একবার যদি মার কথা মনে করো রে বাবা, তোমার কলিজাটা ফাইটা যাবে। এ বাবা, সারা পৃথিবীর মানুষ যদি তোমার মায়া করে, সারা পৃথিবীর মানুষ যদি তোমার মহব্বত করে, তোমার মায়ের মহব্বতের তিল পরিমাণ সমতুল্য হইতে পারে না। কথা কোন ঠিক না বেঠি? একবার দুই হাত উঠায় বলেন ইয়া রাসূলুল্লাহ। বাবা একবার দুইটা হাত আল্লাহকে দেখায় দেন আর বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার বাবা, আমার ভাইরা রে, আমার যুবক বন্ধুরা, যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের মতো হতভাগা, তাদের মতো কাঙ্গাল এই পৃথিবীতে কেউ হইতে পারে না। কোন ঠিক না বেটি? বাবা কে সেই মা? আপনি যদি কোথাও চলে গেছেন, আমি যখন কোথাও চলে গেছি রে বাবা, দিনের বেলা সারাদিন নাই। এবং শুনতেছেন কি? রাও করার শুনতেছেন? খারাপ লাগতেছে কি? আমি যখন দিনের বেলায় কোথাও যখন চলে গেছি, সারাদিন আমরা ব্যস্ত থাকছি, রাত্র যখন 10টা হয়ে গেছে, 11টা হয়ে গেছে, আমরা বাড়ি ফিরি নাই। বন্ধুরে, মা কত দরদি মা আমার, বাবা রে, আমার মার চোখের ঘুম হারাম হয়ে গেছে। কোন ঠিক না বেটি? সারা মহল্লার মা বোনেরা ঘুমায়া পড়েছে, আপনার মা আমার মা বাবা দুয়ারটা জ্বলায় বাতি জ্বলায় একবার রাস্তায় যায়, আরেকবার ঘরে আসে, আরেকবার রাস্তার দিকে কানটা খাড়া করে দেয়। কোন সময় জানি আপনারাও করবেন, আপনার আমার রাও শুই না মার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এ বাবা রে, যাদের মা নাই, যাদের বাবা নাই, যারা মা হারাইয়া ফেলেছো, যারা বাবা হারাইয়া ফেলেছো রে বাবা, আজকে যদি একদিন না দুই দিন না, সারা মা যদি তুমি বাড়িতে না ফেরো, একটা বার তোমার কাছে কেউ একটা ফোন পর্যন্ত করে না। কথা কোন ঠিক না বেঠি? এ বাবা, আপনার মা যদি থাকতো, আপনার বাবা যদি থাকতো রে বাবা, আপনি যদি একদিনের জন্য যদি কোথাও বাইরে চলে যাইতেন, আপনার বাবার কাছে মোবাইল নাই, আপনার মার কাছে মোবাইল নাই, আরেকজনের কাছে যায় বলছে, বাবারে মোবাইলটা দেও তো দেখি। বলে কে? বলে আমার সোনার সান, আমার জাদু মনে সকালে বাড়িয়ে গেছে, রাত 10টা হয়ে গেছে, আমার বাবা কেন বাড়ি ফিরে না? এইবারে এমন দরদি মা পৃথিবীর মধ্যে খুঁজে পাইবা না। কথা কোন ঠিক না বেটি? এ বাবা, মা বাবা অমূল্য ধন রে বাবা। আমার নবী রহমতুল্লিল আলামিন ডাক দিয়া বলেছেন, সাহাবারা রে, ও সাহাবারা, আমি নামাজ পড়ে তোমাদেরকে দেখাইলাম, রোজা করে দেখাইলাম, হজ করে দেখাইলাম, জিহাদ করে দেখাইলাম, কিন্তু সাহাবারা রে, আমি নবী একটা আমল করে তোমাদেরকে দেখাইতে পারলাম না। সাহাবারা বলেছেন, কি সেই আমলটা? আমার রাসূল বলেছে, সাহাবারা রে, আমি জন্মের 6 মাস আগে আমার বাবা হারিয়ে ফেলেছি, আমার জন্মের 6 বছর বয়সে মা হারিয়ে ফেলেছি। সাহাবারা রে, আমি নবী আমার মা বাবার খেদমত করে তোমাদেরকে দেখাইতে পারলাম না।
আমার নবী বলেছেন, যারা মা বাবার খেদমত করবে তারা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এই বাবা, মা বাবার খেদমত করেন। মা বাবার খেদমত করার পরে আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করেন। এখন তো কথা বললে অনেক খারাপ পাবেন না, মা বাবার খেদমত যে জায়গায় 100-র মধ্যে 100%ই করার দরকার ছিল, সেই জায়গায় মা বাবার খেদমত, মা বাবার মহব্বত এসে গেছে 40%, আর 95% আসে আমার শ্বশুরি মার উপরে। কথা কোন ঠিক না বেটি? এই কথা খারাপ বলছি? আমার বাবা রে, আমার বন্ধু রে, মাইন্ড করবেন না রে বাবা। মা মা মা, কত সুন্দর মিষ্টি ভাষা, কথা কোন ঠিক না বেটি? মা এত সুন্দর মিষ্টি, এই মা তোমারে এই 10 মাস 10 দিন কিংবা 9 মাস 9 দিন গর্ভে ধারণ করলেন বাবু, তোমারে আমার মা গর্ভে নিয়া, আমার মা কোনোদিন লজ্জায় বেড়াতে যায় নাই, ঘর থেকে বাইরে যান নাই। আমার মা আরামে কোনোদিন পেটটা ভরে খানা খাইতে পারে নাই। আমার মা কোনোদিন আরামের বিছানায় মা আমার ঘুমাইতে পারেন নাই। আমার মা সারাদিন কাম কাজ করছে, তোমারে আমারে পেটে ধারণ করে সারাদিন কাম করছে, সারাদিন পরিশ্রম করে রান্না বান্না করে তোমারে আমার সকলে খাওয়াইছে। রাত্রেবেলায় যেমনই মা এক নলা ভাত নিয়ে খাইতে বসছে, যেমনই মা খাইতে বসছে, তুমি আমি আমার মায়ের পেটের মধ্যে লড়াচড়া করে মার ব্যথা দিয়ে দিয়েছি। কোন কথা ঠিক না বেটি? আমার মা মা খানার থালাটা ওইদিকে সরাইয়া আমার মা দাঁড়িয়ে গেছে, হাতটা ধুয়ে আমার মা বিছনায় যায় শুয়ে পড়ছে। এই বন্ধুরে, 9 মাস 9 দিন, 10 মাস 10 দিন এই সুন্দর মুখখানা তোমার মতো সন্তানের মুখটা দেখার জন্য আমার মা 10 মাস 10 দিন কষ্ট করেছে, কোন ঠিক না বেটি? আমার মা যেমনই রাত্রেবেলায় একটু ঘুমাইতে গেছে, সারাদিন কাম কাজ করছে বাবা, মা আমার একটু ঘুমাইতে গেছে, যেমন একটু ঘুমটা লেগে আসছে, চক্ষুটা লেগে আসছে, তুমি আর আমি মার কলিজার মধ্যে এই পাটা দিয়ে একটু লাথি মারিছি, কথা কোন ঠিক না বেঠিক? এ বন্ধুরে, যেই মা রাত্রবেলায় তোমার আমার গর্ভে ধারণ করে ঘুমাইতে গেলেন, আমার মার গর্ভে আমরা লড়াচড়া করেছি, মা পেটের ব্যথায় পুষ মাস মাঘ মাস যার মধ্যে মা আমার ঘুমান নাই। আমার মা রাতে 2টা বাজে ওইটা ওই দেওয়ালের সাথে বেড়ার সাথে হেলান দিয়ে মা আমার বসে আছে। আমার আব্বা হঠাৎ করে চক্ষু খুলে দেখি আমার মা বসে আছে। আমার আব্বা ডাক দিয়া কয়, তুমি কেন ঘুমাইছো না? বলে আপনি ঘুমান, আমার সোনার সান আমার পেটের মধ্যেই আমার লাড়াচাড়া করে আমার ঘুম ভাঙাইয়া দিছে। একবার জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। এই যুবক রে, আল্লাহর কসম রে, ওই মার কলিজায় যদি তুমি ব্যথা দাও, ওই মার যদি তুমি ভাত না দাও, ওই মার যদি খেদমত না করো, কসম খুদার রে, জান্নাত তো পাওয়া দূরের কথা, জান্নাতে যাইবা তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাইবা না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাবা খারাপ লাগতেছে? আমার বাবা খারাপ লাগতেছে? এই বাবা মার খেদমত নাই, মারে জীবনে কোনোদিন এই কমলার সিজনে বোধহয় অনেকে খারাপ পাইতেছেন পাক। এই বাবা এই কমলার সিজনে অনেক আমার বন্ধুরা আছে, কমলার সিজনে এক হালি কমলা নিয়ে মার হাতে দিল না, একটা কমলা ভাঙ্গে দুইজন মা বাবারে কোনোদিন পাশে বসাইয়া খিলাইল না। কিন্তু কমলার সিজন প্রথমেই বাবা 2-3 হালি কমলা লইয়া শ্বশুর বাড়ি রওনা করছে। কথা কন ঠিক না বেঠিক? এ বাবা, একজন বিবির লালসে পয়রা তুমি বাপ শ্বশুর পাইলা, বিবির লালসে পয়রা তুমি শাশুড়ি পাইলা, ওই শাশুড়ি আর শ্বশুর তোমার জান্নাত নিবে কি নিবে না কোনো গ্যারান্টি নাই, কিন্তু তোমার মা তোমার বাবা যে জান্নাতে নিয়ে যাবে এটা 100%ই গ্যারান্টি আছে। কথা কোন ঠিক না বেঠি? বাবা জান্নাতে মা বাবা নিয়ে যাবে। এখন বাদ দিছি বাবা, শেষ। সারা বছর সারা জিন্দগি মার সাথে কথা কয় না, মার কাছে আলোচনা করে না, মাকে কোনো খেদমত করে না, কিছু দেয় না মাকে খাওয়ার জন্য। পোলা থাকে বিদেশে, শুনছে যে পিছনে আওয়াজ করতেছে, হ্যাঁ ছেলে থাকে বিদেশে, জীবনে কোনোদিন মা বাবার খেদমত করে নাই, মা বাবার কোনো একটা খবরও নেই নাই। যে শুনছে বাবা যাওয়া দশা, একবারে ডাক্তারখানা থেকে ঘুরাইয়া দিছে, বাবা এখন বিদায় নিব। ছেলে মনে করছে যাই এখন যাই একটু খবর নিয়ে আসি, আইসে অন্তিম টাইম। এই বাবা, সারা জিন্দগি যদি তুমি খেদমত না করো, যদি মা বাবার খেদমত না করো, মা বাবার খবর না নেও, মা বাবার যখন হুঁশ থাকবে না, বাবার জীবন আসে আর যায়, আসে আর যায়, ওই টাইমে যদি তুমি বাবা যায় ঠ্যাং টিপো, ওই ঠ্যাং টিপা কি আল্লাহ পছন্দ করবে? কথা কয় না।
জীবনে কোনোদিন মার খেদমত করলা না, বাবার খেদমত করলা না। আর বাবা যখন বাবার জীবন যায় আর আসে, ওই টাইমও যায় যদি বাবার ঠ্যাং যদি তুমি টিপো, ওই টিপা কি আল্লাহ পছন্দ করবে? সারা বছর সারা জিন্দগি খবর নাই, বাপ গেছে, বাপ যাবার ধরছে মরি, বাবার জীবন যায় আর আসে, ওই টাইমত সন্তানে যায়া, এই বাবা ছেলে গেছে, বাবা মরা দশা গেছে, জীবনে কোনদিন বাবার খেদমত করে নাই, বাবার খবর নেই নাই, বিদেশ থেকে খবর পেয়েছে বাবা মরবে ধরছে, যায় দুই তিনটে মিষ্টি না নিয়ে বাবাকে দেখতে গেছে।
যেটা খাইলে আগে মরব।
হ্যাঁ, মিষ্টি নিয়ে গেছে বাবাকে দেখবে, বাবার তো হুশই নাই, বাবাকে যে কাতে থয় বাবা ওই কাতেই থাকে, কথা কোন, যে কাতে বাবার রাহে ওই কাতেই বাবা থাহে, কিন্তু ওই টাইমত যায় সন্তানে যায় বাবারে মিষ্টি খাওয়ায়, বাবা মিষ্টি খাও, বাবা তোমার কাছে আমি মিষ্টি আনছি, মিষ্টি খাও। বাবারে তো বাবার তো যায় না, বাবার এই গলার তলে আর মিষ্টি নামে না। ওই টাইমত বাবা যখন খাবার পাইছে তখন তুমি খিলাও নাই, এখন বাবা খাবার পায় না, বাবার চাওয়া মুড়ি ধরি চাওয়া মুড়ি বাবার মোহাম্মদ দিয়েছে মিষ্টি ঢুকায় দিয়ে নখ দিয়ে দুনিয়া খালি গুতায় গুতায় মধ্যে দিয়ে বাবা খাও, বাবা মিষ্টি খাও। কিবা করে বাবার গলা মধ্যে একটা মিষ্টি দিছে, বাবার তোর এলে হুঁশ নাই, বাবা মিষ্টি খায় না বাবা কি খায়, বাবার এলে সদল বদলই নাই আছে, বাবা ও যায় যায় আর আসে, বাবার কোনো সদল বদল নাই, মিষ্টি নখ দিয়ে ঠিসায় ঠিসায় মধ্যে দিছে, দেওয়ার পরে কোনো মতে এহাজল্লা খাইছে আর কি। খাওয়ার পরে সন্তানে ভাবছে আমি খুব বড় কামটা করে ফেলেছি, বাবাকে আমি মিষ্টি আনি খেলেলাম। বাবা সন্তানে ভাবছে খুব বড় কামটা করছে, বাবাকে আমি মিষ্টি খেলেলাম। মিষ্টি খাওয়া দাওয়ার পরে এলার কোনো মতে খেলেছে, খেলে নিয়ে পরে সন্তান আবার পুষ করে, বাবা বাবা তোমার নাকি মিষ্টি, তোমাকে আমি কি খেলেলাম এলে, তুমি কি খেলে বাবা? বাবা তো করবে না কি খেলো, বাবা আর নিধানটা শুতি আছে, সন্তানে বারবার জন্য শুনবে চাই আর কি বাবার মুখ দিয়ে কি তোমার মিষ্টি যেমন বাবা জীবন ওখানে ওই প্রথম খেলেলো মরার টাইমত মিষ্টি এলো মুহূর্তে ওটা বাবা করছিল, বাবা তুমি কি খেলে? বাবার তো হোশ নাই, বাবা কইলে আমি তো সরবই খেলাম। কি খেলাম? সরবই খেলাম। যেরকম কি খেলাম? সরবই খেলাম। আচ্ছা, যখন বাবা মিষ্টি খেলো না সরবই খেলো, বাবার সদল বদল নাই, বাবার হুঁশ নাই, ওইটাও তুমি মিষ্টি এড়াকে বাবা যদি 1 কেজি মিষ্টিও খেলো, ওই মিষ্টি খেলে কামে আসবে? কামে আসবে না। বন্ধুগণ, দুটা হাত ধরে অনুরোধ করে বলছি বাবা, এই দুনিয়া ক্ষন্তেক টাইমের জিন্দেগি, এখন আসো এখন নাই, এই মাহফিলটাই হয়তো আমাদের জন্য শেষ মাহফিল হইতে পারে, কথা কোন ঠিক না বেঠিক? এই মাহফিলে কারোর জন্য শেষ মাহফিল হইতে পারে। বাবা, জিন্দগির একটা সেকেন্ডের গ্যারান্টি নাই, যদি পারো দয়া করে মা বাবার খেদমত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবীর মাদ্রাসা মক্তব মাদ্রাসার দিকে ধ্যান রাখো বাবা, হক পথে চলো, সুদের ব্যবসা ছাড়িয়ে দেওয়া লাগবে। বাবা, হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর আল্লাহ পাক সুদকে হারাম করেছে। যেটা হারাম ব্যবসা সেটা আমাদেরকে ছেড়ে দিতে হবে।